বিগত কয়েকদিন ধরে সন্দেশখালির একের পর এক ঘটনা নিয়ে তোলপাড় গোটা রাজ্য। সন্দেশখালী সাধারণ মানুষের ক্ষোভ বিক্ষোভের আঁচ এবার ধীরে ধীরে ছড়িয়ে পড়তে শুরু করেছে বিভিন্ন জেলায়। সন্দেশখালির ঘটনার প্রতিবাদে পথে নামছে বিরোধী দলের লোকেরা। ঠিক একইভাবে গতকাল অর্থাৎ সোমবার সন্দেশখালির ঘটনার প্রতিবাদ জানাতে দুর্গাপুরের জাতীয় সড়ক সংলগ্ন রাস্তা অবরোধ ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী ও সমর্থকেরা। এদিন দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ডিভিসি মোড়ের রাস্তা অবরোধ ও টায়ার জ্বালিয়ে সন্দেশখালি ঘটনার প্রতিবাদে বিক্ষোভ শুরু করে বিজেপি যুব মোর্চার কর্মীরা। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বচসা শুরু হয়। ঘটনায় তৈরি হয় চরম উত্তেজনা। বিজেপি যুব মোর্চার কর্মীদের রাস্তা অবরোধের জেরে অনেকক্ষণ রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশের চেষ্টায় অবরোধ উঠে যায়।
আমরা জানি এই পশ্চিম বাংলাতে দুর্ভাগ্য, পশ্চিম বাংলার দুর্ভাগ্য, আমাদের লজ্জার ব্যাপার। সন্দেশখালিতে মহিলারা ঘর থেকে আজকে বেরিয়ে মিডিয়ার সামনে বলছেন কি টিএমসির গুন্ডারা কিভাবে দিনের বেলা বাড়ি বাড়িতে গিয়ে দেখছেন কার বাড়িতে মা বোনরা দেখতে ভালো আছে, আর তাদেরকে রাত্রে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে রাখতো। একদিন না, দুদিন না, চার দিন, পাঁচ দিন ধর্ষণ করতো তাদেরকে, তাদেরকে ধর্ষণ করে তারপরে ছাড়তেন, আবার অন্যদিন অন্য মহিলাকে বাড়ি থেকে তুলে নিয়ে যেত। আজকে আমরা টিভির মাধ্যমে দেখতে পাচ্ছি মানুষরা মুখ খুলতে শুরু করেছে। এইভাবে পশ্চিমবাংলা যাকে শেখ, যাকে ধরতে গেছিলেন ইডি, সেন্ট্রাল ফোর্স নিয়ে, এই দিদি দিদির পুলিশ ওই সেন্ট্রাল ফোর্সের উপরে কেস করেছিলেন, ইডির উপরে কেস করেছিলেন। আমরা দেখেছিলাম ইডি ধরতে গেছে শেখ শাহজাহানকে, তো ইডিকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আর দিদি কি বলছেন, ইডিরা সেন্ট্রাল ফোর্স নিয়ে শেখ শাহজাহানের বাড়িতে চুরি করতে গিয়েছিল। আজকে আমি দিদিকে জিজ্ঞেস করতে চাই, এই যে মুখ্যমন্ত্রী না, এটা মূর্খমন্ত্রী। মহিলা যখনই মহিলাদের ধর্ষণ হয়, এই দিদি কিছুদিন আগে বলেছিল মহিলার কোনো ধর্ষণ হয়নি, মহিলাদের দাম লাগিয়েছিল দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার। আজকে সাবিত হচ্ছে মহিলারা বাইরে এসে বলছে আমাদেরকে টিএমসির গুন্ডারা পার্টি অফিসে নিয়ে গিয়ে রাত্রে সারা রাত তিন দিন চার দিন করে মহিলাদেরকে বাড়ি থেকে তুলে গিয়ে না রাখছে। এই সন্দেশ খালি মতন এই দুর্গাপুর বর্ধমান যেন না হয় তার জন্য আজকে আমরা রোড অবরোধ। আমরা দেখলাম বিধানসভাতে শুভেন্দু দা আমাদের এমএলএ কে নিয়ে কথাটা তুলেছে, কথা তোলার পরে দিদির দিদির কথা মতন স্পিকার কি করে তাদেরকে লোক এই বিধানসভা থেকে নিলম্বিত করে দিয়েছেন, বার করে দিয়েছেন। তার জন্য আজকে রোড অবরোধ, সন্দেশ খালির মতন আমাদের আমরা টায়ার জ্বালিয়েছি, এটা আমরা কিছু জ্বালাইনি। পশ্চিম বাংলাতে পশ্চিম বাংলার মানুষ এবার আগুন জ্বালাবে, কেন অনেক ধৈর্য, অনেক ধৈর্য, অনেক দেখলো, দুনিয়ার ডেলি ডেলি চোর ধরা পড়ছে। সেই জন্য আমাদের আন্দোলন এই বর্ধমান আর দুর্গাপুর সন্দেশ সন্দেশ খালি মতন যেন না হয়। এখানে দুর্গাপুরে অনেক হোটেলে এই মধুচক্র চলছে। আমরা আগামী দিনে আরও বড় আন্দোলন নামতে চলেছি।
একইভাবে এদিন সন্দেশখালির ঘটনার প্রতিবাদ জানাতে কাঁকসা থানার অন্তর্গত পানাগড় বাজারের পুরনো জিটি রোড অবরোধ করে বিজেপি কর্মীরা। বিজেপির রাস্তা অবরোধ কর্মসূচি থেকে সন্দেশখালির ঘটনা ও রাজ্য বিধানসভা থেকে বিজেপির ছয় বিধায়ককে সাসপেন্ড করার প্রতিবাদ জানানো হয়। পানাগড় বাজারের পুরনো জিটি রোড অবরোধের ফলে রাস্তায় তৈরি হয় যানজট। পরে পুলিশ এসে বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে দিলে যান চলাচল আবার স্বাভাবিক হয়। বিজেপির এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বর্ধমান সদর বিজেপি সহসভাপতি রমন শর্মা, বিজেপির পঞ্চায়েত সদস্য পঙ্কজ জয়সওয়াল, গলসি ছ নম্বর মণ্ডল সভাপতি পরিতোষ বিশ্বাস সহ বিজেপির অন্যান্য নেতা কর্মী ও সমর্থকেরা।
আমরা দেখেছি পশ্চিমবঙ্গে গণতন্ত্র মমতা ব্যানার্জির রাজত্বে কিভাবে দিনে দিনে ধ্বংস হচ্ছে। পশ্চিমবঙ্গের মা বোনেদের সম্মানকে কোন তলানিতে এই জিহাদি মমতা নিয়ে গেছে পুরো বঙ্গবাসী দেখছে। লজ্জা করছে না মমতা ব্যানার্জিকে একজন মহিলা হয়ে? আর যেভাবে মহিলারা আর তৃণমূলের কুকথাটাকে মানুষের সামনে রেখে দিচ্ছেন, মমতা ব্যানার্জির কি লজ্জা হচ্ছে না একজন মহিলা হিসাবে, রাজ্যের মুখ্য প্রশাসক হিসাবে? আর আজ যখন গণতন্ত্রের স্থাপনের দাবিতে মা বোনেদের কণ্ঠস্বরকে আর সার্বজনীন করার জন্য যখন শুভেন্দু অধিকারী তাদের পাশে দাঁড়াবার জন্য যাচ্ছেন, আমাদের বিধায়কদের সাসপেন্ড করা হচ্ছে, শুভেন্দু অধিকারীকে আটক করে দেওয়া হচ্ছে। কি ভাবছেন মমতা ব্যানার্জি? এইভাবে বিজেপিকে আটকিয়ে দিতে পারবেন? আপনার ক্ষমতা নেই, আপনার সময় শেষ চলে এসছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে দাঁড়িয়ে আছে, আপনাকেই একদম উপড়ে ফেলে দেবে এই সময়।
এছাড়াও এদিন সন্দেশখালির ঘটনায় শেখ শাহজাহান, শিবু হাজরাদের গ্রেপ্তারির দাবিতে এবং সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে বিনা শর্তে অবিলম্বে মুক্তির দাবিতে রাজ্য জুড়ে সিপিআইএমের থানায় থানায় স্মারকলিপি প্রদান কর্মসূচি নেওয়া হয়। ঠিক একইভাবে এদিন বিকেলে দুর্গাপুরের কোকওভেন থানার সামনে সিপিআইএমের কর্মী ও সমর্থকেরা দলীয় পতাকা হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে এবং পুলিশ প্রশাসনের হাতে স্মারকলিপি তুলে দেয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা সিপিআইএম সম্পাদক মণ্ডলীর সদস্য পঙ্কজ রায় সরকার সহ সিপিআইএম এর কর্মী ও সমর্থকেরা। এদিন সিপিআইএম নেতা পঙ্কজ রায় সরকার সন্দেশখালির ঘটনা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দেন।
পশ্চিমবাংলায় তো সেটাই ঘটছে, আর পশ্চিমবাংলায় ঘটছিল, এখন গোটা দেশেও ঘটছে। পশ্চিমবাংলায় যারা প্রতিবাদ করে তাদের গ্রেপ্তার হতে হয়। পশ্চিমবাংলাতে যারা হচ্ছে যে প্রতিবাদকারী, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাদের গ্রেপ্তার হতে হয়। আর শাহজাহান, শিবু সর্দাররা তারা হচ্ছে মাননীয় অভিষেক ব্যানার্জি, এদের হচ্ছে প্রশ্রয়ে এবং আশ্রয়ে আর পুলিশের আশ্রয়ে এরা হচ্ছে যে ঘুরে বেড়াতে পারে। এক একজন মানুষ তারা কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা সম্পত্তি করেছে। কোনো সম্পত্তি নিয়ে আমাদের জেলাসি নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে কাদের জমি মেরে সম্পত্তি করল? সাধারণ মানুষ তাদের ধানের জমিতে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে, সে নোনা জল ঢুকিয়ে দেওয়ার পর সেই ধানের জমি হচ্ছে তারা কেড়ে নিচ্ছে।
বাড়ির মহিলা তাদের বলছে হচ্ছে রাত্রি এগারোটার সময় হয় তৃণমূলের অফিসে, থানার পাশে বা আরও কোথাও যেতে হবে। বেছে বেছে বলছে মহিলাদের কথা অনুযায়ী যারা অল্প বয়সী, যারা হচ্ছে সুদর্শনা, তাদের হচ্ছে তৃণমূলের নেতারা তুলে নিয়ে যাচ্ছে। এ কি চলছে? এটা এটা চলছে কার্যত আগে জমিদার রাজ যেরকম চলতো, নায়েব মশাইকে দিয়ে দেখেছেন না ওই বিভিন্ন সিনেমা উৎপল দত্ত, অমিতাভ বচ্চনের, নায়েব মশাইকে বলে দিত অমুক বাড়ির মহিলাটা পছন্দ তুলে নিয়ে আয়, আর এখানে তৃণমূল কংগ্রেস এই কাজই করছে, তুলে নিয়ে যাচ্ছে। বলে কি বলবে এদের সম্পর্কে? এদের সম্পর্কে কিছু কথা মানে এত নোংরা কীট, এদের সম্পর্কে কোনো কথা ব্যয় করাই উচিত। প্রাক্তন বিধায়ককে কেন অ্যারেস্ট করতে হবে? তার কারণটা হচ্ছে প্রাক্তন বিধায়ক তো হচ্ছে মানুষের সাথে সম্পর্কযুক্ত, প্রতিবাদ করছে এখনকার মানুষ। আর প্রাক্তন বিধায়ক সেই সময় ছিলেন না, যে দুদিনের ঘটনা, একদিন তিনি পার্টি রাজ্য কমিটির মিটিং, তিনি হচ্ছে মুজাফফর আহমেদ মানে আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে ছিলেন, আর তার পরের দিন ছিল হচ্ছে বীরভূমে, তিনি ক্ষেত মজুরের আমাদের ইউনিয়নের রাজ্য সম্পাদক, তিনি হচ্ছে বীরভূমে আমাদের একজন হচ্ছে পরিবার, তার আক্রান্ত পরিবার, তার বাড়িতে দেখা করতে গিয়েছিল। তো তারপরও তাকে অ্যারেস্ট হতে হয়, তারপরও তাকে হচ্ছে টেনে হিচড়ে অ্যারেস্ট করতে হয়। আর শাহজাহান, শিবু সর্দাররা তারা হচ্ছে ঘুরে বেড়ায়, কারণ পঁচাত্তর ভাগ ক্যামাক স্ট্রিট আর কালীঘাটে যায়। না, আমার প্রশ্ন হচ্ছে যে হচ্ছে এরকমভাবে মহিলাদের অপমান করা যায় একটা মহিলা মুখ্যমন্ত্রীর আমলে? মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন না। মুখ্যমন্ত্রী তো উচিত সন্দেশখালী মহিলাদের কাছে গিয়ে বলা হাত জোর করে যে না, আমি হচ্ছে নতমস্তকে তোমাদের কাছে ক্ষমা চাইছি। পাঁচশো টাকাকে এক হাজার টাকা করলেই খালি মহিলাদের মর্যাদা বাড়ে? মহিলাদের মর্যাদা যেভাবে তৃণমূল ক্ষুণ্ণ করলো, যা হচ্ছে সামনে চলে এলো, তা হচ্ছে ন্যাক্কারজনক, ভাবা যায় না এবং নোংরা। পশ্চিমবাংলার ইতিহাসে ঘটনা ঘটেনি যা জমিদারদের সময় ঘটেছে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।